নামাজ পড়ো ভাইয়া, নামাজ পড়ো, নামাজ পড়ে দেখো দোস্ত। গান শুনে যেই মজা পাইছো, সিনেমা দেখা যে মজা পাইছো দোস্ত, উলঙ্গ ছবি দেখে যে মজা পাইছো, নর্তকীর নাচ দেখে যেই মজা পাইছো, খোদার কসম, আল্লাহর কসম, রব্বে কাবার কসম, সেজদা করে তুমি এর চাইতে বেশি মজা পাইবে ইনশাআল্লাহ। দিয়েই দেখো সেজদা, আল্লাহকে ডাইকা দেখো না পনেরো দিন, আল্লাহকে ডাইকা দেখো না তিন দিন দাওয়াত তাবলীগের মেহনতে তিন দিনের জন্য কোন ছেলে, যুবক, কোন মুসলমান গেলে তার জিন্দিগি বদলা যায়, সে আখিরাতের মজা পায়া যায়। চল্লিশ দিনের জন্য কেউ আল্লাহর রাস্তায় বের হলে মাত্র চল্লিশ দিনে জিন্দিগির মজা পায়া যায়, আখিরাতের মজা পায়া যায়, চেহারার রং বদলায়া যায়, আখলাক বদলায়া যায়। তুমি পাইবা না কেন? তুমি দেখো, দেখো, তুমি গুনাহ ছেড়ে দেখো, অশ্লীলতার মধ্যে তৃপ্তি নাই, উলঙ্গ ছবির মধ্যে তৃপ্তি নাই। সেই নারী তো তোমাকে ধোকা দিচ্ছে, বেহায়া নারী তো তোমাকে ধোকা দিচ্ছে, সে তো তার ব্যবসা করছে, সে তো রূপ যৌবনের ব্যবসা করে, অসভ্য নারী তো ব্যবসা করে সে। পতিতা তোমাকে সুখ দিবে কিভাবে? অসভ্য নারী তোমাকে সুখ দিবে কিভাবে? আনন্দ দিবে কিভাবে? এজন্য নগ্ন ছবি না দেখে, নারীর ছবি না দেখে, মেয়ের পিছনে না ঘুরে আল্লাহ তাআলার সেজদার আখিরাতের পিছনে ঘুরো, ইনশাআল্লাহ দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা যুবক ছেলেকে তৌফিক দান করেন, হিম্মত দান করেন, কলিজা ভরা মহব্বত দান করেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, যুবক যখন আগায় আসছে, ওই যুবকদের ঘটনাটা বলে আল্লাহ বলছে ইন্নাহুম ফিতিয়াতুন। শুনেন, আল্লাহ বলে নিশ্চয়ই তারা ছিল যুবক। কি ছিল? ইন্নাহুম ফিতিয়াতুন, ফিতিয়াতুন শব্দের অর্থ যুবক, তারা ছিল যুবক। আমানু বিরব্বিহিম, পুরা এলাকা, বাদশা, জনগোষ্ঠী সবাই করছিল মূর্তি পূজা। এই সাতজন যুবক তারা আমি রবের উপরে, আল্লাহর উপরে ঈমান আনছিল। আল্লাহ বলেন ওয়াজিদনাহুম হুদান, আমি আল্লাহ তাদের হেদায়েত, তাদের ঈমান আরো বাড়ায় দিছি।